আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আওয়ামী লীগের অবশেষে কপাল খুলে গেল। সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কথা বলতে যাচ্ছেন কিংবা একটা জরুরিভাবে একটা মিটিং করতে যাচ্ছে। আসলে হঠাৎ করে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কেন অন্তর্বর্তীকালে সরকার আর হচ্ছে বিএনপি কেন মিটিং করবে? এটার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে জাতিসংঘ। কারণ জাতিসংঘ থেকে আপনার প্রতিনিয়ত একের পর এক চাপ সৃষ্টি করতেছে এই অন্তর্বর্তীকালে সরকারের প্রতি, যে আওয়ামী লীগকে কোনোভাবেই বা এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে কোনোভাবেই সাইডে রেখে কিংবা বাদ দিয়ে নির্বাচন কখনোই সুষ্ঠু হবে না, কিংবা এই নির্বাচন বহির্বিশ্বে গ্রহণযোগ্য হবে না। যেখানে আওয়ামী লীগের বর্তমান এই দুর্দশা কিংবা মব জাস্টিস গণহত্যা মানে একের পর এক অরাজকতা সৃষ্টি, আর এর উপরেও যদি আপনার বা নির্বাচনে না অংশগ্রহণ করতে দেয়, তাহলে তো যে সরকার ক্ষমতায় আসবে মানে আওয়ামী লীগকে তো একদম শেষ করে দিব, বা আওয়ামী লীগ যারা নাকি সমর্থক আছে তারা কি আর খেয়ে পড়ে বাংলার মাটিতে বাঁচতে পারবে না। বা আপনার আন্তর্জাতিক যে আপনার ট্রাইব্যুনাল আছে কিংবা আপনার জাতিসংঘের যে আপনার মানবাধিকার যে আছে, তারা কি এই বিষয়টা কি জানান। দর্শক বন্ধুরা, এখন কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার কেন আপনার শাহাবুদ্দিন চুপ্পুর সাথেই মিটিং করতে যাচ্ছে, যাতে আওয়ামী লীগ সক্রিয়ভাবে কিংবা যাতে মাঠে ঘাটে সমান ভাবে যাতে ইলেকশন করতে পারে কিংবা ম্যান্ডেট কালেক্ট করতে পারে। কেন শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কেন কথা বলবে, শেখ হাসিনার সাথে কেন নয়? এটার পিছনে আরও একটি কারণ হচ্ছে, বর্তমান আপনারা অনেকে জানেন যে আওয়ামী লীগকে যারা নাকি লিড দিবে, যারা নাকি পরিচালনা করবে, কিংবা যারা নাকি বা যাদের মাধ্যমে নাকি জনগণ কিংবা আওয়ামী লীগ সমর্থক কারা বা আওয়ামী লীগ সমর্থকরা যারা নাকি আছে, তারা কি আপনার চলে আসবে কিংবা মিটিং করবে কিংবা ম্যান্ডেট কালেক্ট করবে। ওই ধরনের কোনো প্রার্থী কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু নাই, সবাই কিন্তু পলাতক। এটার জন্যই অন্তর্বর্তীকালে সরকার আর বিএনপি সহ মিটিং করবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে। আসলে মিটিংটা হবে কবে, এটার পিছনেও আরও একটি প্যাচ আছে। সেটি হচ্ছে যখন নাকি আপনার এই অন্তর্বর্তীকালে সরকারের যে উপদেষ্টা বা সমন্বয়ক থেকে যারা নাকি উপদেষ্টা হইছে, তারা যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ করতেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে নাহিদ ইসলাম তিনি পদত্যাগের ঘোষণা দিয়ে দিছে, আরও যে দুই চারজন আছে বা যে বা যারা আছে তারা যখন নাকি পদত্যাগ করবে এবং যখন নাকি এই সরকার থেকে বের হয়ে তারা মাঠে ঘাটে চলে যাবে, ঠিক তখনই আপনার জরুরিভাবে কিংবা জরুরি অবস্থান নিয়ে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে আওয়ামী লীগকে নিয়ে একটা করবেন বা একটা বৈঠক করবেন যে কিভাবে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানো যায়। তবে এখানে ডক্টর ইউনূস তিনি আরও একটি কথা বলেন যে সেটি হচ্ছে আপনার নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, বাট এখানে একটা রিজন আছে, আওয়ামী লীগ যাতে কোনোভাবেই ক্ষমতায় আসতে না পারে কিংবা এই নির্বাচনে যাতে পাশ না হতে পারে, এটা নিয়েও আপনার চুপ্পুর সাথে কথা বলবে। তো আমার কথা হচ্ছে যে ডক্টর ইউনূস বা যে বা যারা আছে তারা সম্ভবত হয়তো বা ভয় পেয়ে গেছে, কারণ আওয়ামী লীগের সমর্থক কিন্তু প্রতিনিয়ত আনাচে কানাচে কিন্তু বাড়তি, বা সাধারণ যারা জনগণ আছে সবার মুখে কিন্তু একটাই কথা যে আগের সরকারই ভালো ছিল। আমার মনে হয় এই ক্ষোভটা কিংবা এই ভয়েই হয়তোবা এই ধরনের একটা ডিসিশন নিতে যাচ্ছে। তবে আমি মনে করি যে ক্ষমতায় কে বসবে না বসবে সেটা আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। আর হচ্ছে এটা ঠিক করবে বাংলাদেশের জনগণের ম্যান্ডেটের মাধ্যমে, বা জনগণ ঠিক করবে যে কোন সরকার আগামী বাংলাদেশের সরকারে বসতে যাচ্ছে। তবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে যেই মিটিং করেন না কেন, আমি মনে করি যে আগে নির্বাচনটা আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেন, তারপর এসে না আসল খেলা হবে। হ্যাঁ, অবশ্যই নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে দিতে হবে। মানে আওয়ামী লীগ যখন নাকি আপনার গ্রামগঞ্জে কিংবা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যখন নাকি কোনো বড় ধরনের আপনার মিটিং করবে, মিছিল করবে, ওই ধরনের যাতে আইনত কোনো বাধা না আসে। যেমনভাবে বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল পাবে আইনতভাবে সহায়তা পাবে, সাপোর্ট পাবে, ঠিক সেম সাপোর্ট কিংবা সেম ক্যাটাগরিতে যাতে আওয়ামী লীগও পায়, এটার প্রতিও কি খেয়াল রাখতে হবে। আর খেয়াল না রেখেও যেতে পারবে না, কারণ এই নির্বাচনে আপনার জাতিসংঘ কিন্তু কঠিনভাবে কিংবা বিশেষভাবে একটা নজরবন্দিতে থাকবে যে আসলে কতটুকু সুষ্ঠু নির্বাচন হচ্ছে, কিংবা প্রতিটি রাজনৈতিক দল সক্রিয়ভাবে কিংবা আইন কানুন, বাংলাদেশের পুলিশ প্রশাসন সবাইকে কি সমানভাবে প্রোটোকল দিচ্ছে কিনা বা আইনতভাবে সাহায্য করতেছে এটা কিনা, এটাও কিন্তু জাতিসংঘ কিন্তু নজরবন্দিতে রাখবে। তবে আমার মনে হয় যে ইতিমধ্যে আপনারা জানেন যে আপনার নাহিদ ইসলাম তিনি পদত্যাগের ঘোষণা দিয়ে দিয়েছেন। এখন শুধু বাকি আছে আপনার কি বলে আরো যে আপনার দুই চারজন একজন উপদেষ্টা আছে যারা নাকি আপনার সমন্বয় থেকে উঠে আসছে। এখন দেখার বিষয় হচ্ছে যে কবে আপনার আরো দুই চারজন আছে এরা পদত্যাগ করতেছে, এবং যখন নাকি তারা মাঠে ঘাটে নেমে যাবে ঠিক তার সাথে সাথেই কিংবা আপনার জরুরিভাবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে একটা মিটিং করবে। মিটিংটা করেন, নির্বাচনে আওয়ামী লীগকে আনেন, কারণ আপনারা তো আনতেছেন না, এটা জাতিসংঘ থেকে আপনাদেরকে চাপ দেওয়া সৃষ্টি হয়েছে। তবে যাই কিছু হোক, আশা করি ভালো কিছু হবে। আপনারা যত যাই বলেন যে নির্বাচনে অংশগ্রহণ নেবে কিন্তু যাতে পাশ না করতে পারে কিংবা বিজয় না হতে পারে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। ওকে, সমস্যা নাই, খেয়াল রাখেন। এই খেয়াল তো রাখবে জাতিসংঘ, তাই না? যে কিভাবে কোন দল বিজয় হবে বা এটা ডিসাইড করবে বাংলাদেশের জনগণ, কিংবা ম্যান্ডেট এটা হচ্ছে ডিসাইড করবে। দর্শক বন্ধুরা, আমি মনে করি এটা অত্যন্ত একটা গুড নিউজ আওয়ামী লীগের জন্য, কারণ আওয়ামী লীগের বর্তমান যে অবস্থা, নির্বাচনের অংশগ্রহণ মানে কি একটা মহা মহা খুশির একটা ব্যাপার স্যাপার আমার মনে হয় ব্যক্তিগতভাবে।
দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।